Sustainable forest and livelihood Sufol প্রকল্প। এই প্রকল্প থেকে আমরা গিয়েছিলাম একটি ট্রেনিংয়ে, কোডেক ট্রেনিং সেন্টার, ইসানগর, চট্টগ্রাম। সামনের যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ে আমরা রাত্রি যাপন করেছিলাম। ট্রেনিং সেন্টারটি দেখে ভালোই লাগলো, কারণ সারাদিনের ক্লান্তি শেষে আমরা অন্তত এই ট্রেনিং সেন্টারের রেস্টরুমে গিয়ে রেস্ট করতে পারবো। বিশাল আলিশান বিল্ডিং ছিল এটি। বিল্ডিংয়ের চারপাশ খোলা, মাঝখানে রুম। বিল্ডিংয়ের উপর থেকে দাঁড়িয়ে দেখা যায় তার চারপাশের মনোরম দৃশ্য। আমাদের থাকার জায়গা ছিল এটি। একটি রুমে পাঁচটি বেড ছিল, আমরা পাঁচজন ছিলাম এক রুমে। রাত্রিকালীন সময়ে রুমে দিলাম জব্বর ঘুম। পরের দিন সকালবেলার দৃশ্য। সকালবেলা উঠে ট্রেনিং সেন্টারের মনোরম পরিবেশ দেখলাম। পরিবেশ দেখে ভালোই লাগলো। তারপর শুরু হলো সকালের নাস্তা। ডিম বোনা খিচুড়ি এবং বেগুন ভর্তা দিয়ে আমাদের সকালের নাস্তা শুরু হলো। আমরা সবাই নাস্তা খেয়ে যে যার মতো ট্রেনিং সেন্টারের দিকে এগোতে থাকলাম। অখিল বন্ধু জলদাস সম্মেলন কক্ষ এবং এ বি এম সালেহউদ্দিন সম্মেলন কক্ষে ছিল আমাদের সেন্টার। সারাদিন ট্রেনিং শেষে আমরা শেষ বিকেলের দিকে ট্রেনিং সেন্টারের চারপাশের মনোরম পরিবেশ দেখলাম। আরও দেখলাম এই সেন্টারের নিজস্ব খামার। এই সেন্টারের কর্তৃপক্ষ যেনারা আছেন ওনারা নিজেরাই এই খামারটি পরিচালনা করেন। এই খামার পরিচালনায় ওনাদের নিজস্ব দক্ষতা সম্পন্ন লোক দ্বারা এরা এই খামার পরিচালনা করে থাকেন। তারপরের দিন আমাদের যাত্রা হচ্ছে চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্য। ওখানে একটা বিসিএফ কমিটির সাথে দেখা করার জন্য আমরা চুনতির উদ্দেশ্যে যাই। ওখানে আগে থেকে আমাদের জন্য অপেক্ষা করছিল চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্যের সুফল প্রকল্পের কর্তৃক একটি বিসিএফ, চুনতি বিসিএফ। এই চুনতি বিসিএফ এর সাথে ছিল আমাদের মত বিনিময় আলোচনা এবং চট্টগ্রাম রিজিয়ন এবং সিলেট রিজিয়নের কাজের ধরন। এই ছিল আমাদের ট্রেনিংয়ের বিস্তারিত। ধন্যবাদ সকলকে।